নমস্কার বন্ধুরা, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এই যে মেশিনটা দেখতে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম এই মেশিনটা মানে এত হাজার হাজার মানুষের কাজ এই একটা মেশিন দিয়ে কাজগুলি হয়ে যাচ্ছে। তো এত সুন্দর লাগছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম, তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো একটাই মাত্র একটাই মাত্র দাদা ভাই, সে পুরো পুরো এতগুলো লেবারের কাজ করছে। মানে এই কাজগুলো করতে হলে মানে কয়েক শ লেবারের প্রয়োজন হতো, কিন্তু সেই একটা মেশিন দিয়ে পুরো মানে পুরো কাজটাই পুরো মানে চালিয়ে দিল। তো এত মাটি জমেছে, এত মাটি জমেছে, মাটিগুলো পুরোটাই চেলে দিল, মানে পুরোটাই পুরো নীল করে দিল। আর পুরোটা মানে ওখানে একটা পাইলেন করে ঘর বাঁধা হচ্ছে, তো পাইলেন করেছে মানে প্রচুর খালা, মানে নিচে প্রচুর ডিপ করে ওই যে পিলারগুলো তুলেছে, দেখছেন পিলারগুলো তুলেছে। এখানে একটা জলাশয়, মানে মানে গ্রামের দিকে যেটা খাল টাইপের বলে, তো সেখানে মাঝে মাঝে তো জলে পুরো ভরে যায়, আবার মাঝে মাঝে মানে কমেও যায়। তো কী বলবো, এই বাড়িটা ভেঙেছে, ভেঙে নতুন তৈরি করছে বাড়িটা। তো নিচে প্রচুর ভিড় দিচ্ছে, মানে ওই পিলারগুলো দিয়ে মানে বাড়িটা তুলছে। তো ওপরে মানে এতটাই খালা খুলেছে, মানে গর্ত খুলেছিল, তো এবারে এতটাই লেবার যেত। তো আগেকার দিনে মানুষ কী করতো বলুন তো? তাই ভাবছিলাম যে আর এখানে কত লেবারের প্রয়োজন হতো। তো আজকাল দিনে মানুষ, আমার বলার একটাই উদ্দেশ্য, মানুষের কী কা মানে মানুষের প্রয়োজন কোথায় বলুন? যে এই যে মানুষের কাজকর্ম বলুন, সবাই কর্মক্ষেত্রে খালি খালি বলছে, কাজ নেই, মানে দারিদ্র্য নেমে আসছে, সেটা কিন্তু এই সব কারণে। মানুষের কাজ দেবে কী করে বলুন? কী দিয়ে মানুষের কাজ দেবে? যে একটা মেশিন দিয়ে অন্তত কয়েক শ লেবারের কাজ করছে। তাহলে যারা যারা গরিব লেবার, মানে যাদের মানে দিন আনা দিন খাওয়া, মানে এগুলো ভিত্তিতে তো তারা কাজকর্ম করে বা খাওয়া দাওয়া যাই হোক তো করে। তো এই যে একটা মেশিন উঠেছে, এগুলোও যে খারাপ কিছু তা নয়, আমি সে কথাই বলছি না। আজকাল দিনে কত কিছু মানে বেরিয়ে গেছে, তো সেই হিসাবে আমি বলছি, ধরুন একটা কম্পিউটারে মানে কয়েক হাজার মানুষের কাজ করে, তো আগে যে ধরুন একটা অফিসে যে কর্মচারী এত লাগতো, এত কিছু, তো এখন সেই কর্মচারীরও প্রয়োজন হচ্ছে না, মানে দশজন কর্মচারীর কাজ একটা একজনই করে দিচ্ছে। সেটা কিসের মাধ্যমে না কম্পিউটারের মাধ্যমে। তো আজকের এই মেশিনটা দেখুন, কয়েক শ লেবারের কাজ করছে একটাই মানুষ, কিন্তু একটাই মানুষ সেটা কয়েক শ লেবারের কাজ করে দিচ্ছে। মানে এতটা জায়গা, মানে খুব বেশি হলে আপনার পনেরো থেকে কুড়ি মিনিট বা আমি ধরি আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে পুরো কাজ ফিনিশ একদম। চাইছি যে এইভাবে মানুষের আর কর্ম মানে কাজকর্ম কী পাবে মানুষ বলুন? এই যে আগে কিছুদিন আগে দেখলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু এই যে খাল কাটা, এই যে খাল গ্রামের দিকে যে বড় বড় জলাশয় খাল কাটা, তো খাল তো ছেঁচতেই হয়নি। আমি যদি কোনো দিন আবারই এই মেশিনটা নিয়ে আসে তো আমি আপনাদের দেখাবো। তো কয়েক হাজার মানুষের কাজ ওই একটা মেশিন দিয়েই পুরো খাল গভীর থেকে গভীরতর খাল মানে কেটে দিচ্ছে। মানে খুব বেশি হলে আপনার পনেরো থেকে কুড়ি মিনিট বা আধা ঘন্টার মধ্যে কত জায়গা মানে পুরো একদম করে দিচ্ছে। তো সেই জন্যেই বলছি দেখুন, মানে এই মেশিনটা এত ইন্টারেস্টিং লাগছে, মানে আর কী বলবো, এত ভালো লাগছে যে মানে হাজার হাজার মানুষের কাজ একটাই মেশিন দিয়ে পুরো পুরো করে দিচ্ছে দেখুন। তো এত ভালো লাগছে। কিন্তু আমি এটাই বলতে চাইছি যে আজকালকার দিনে সত্যিই মানুষের কেন যে এই মানে এই অবস্থা আসছে, তাহলে দেখুন শুধু এই যে প্রযুক্তি বিজ্ঞানের এত কিছু তৈরি করা একদিক থেকে ভালো হচ্ছে, অন্য দিক দিয়ে ধরুন যারা শ্রমিক শ্রমিক ভাই তাদের তো প্রচুর প্রবলেম হচ্ছে, না কাজ আছে না তাদের মানে সঞ্চয়ের ব্যবস্থা আছে, মানে কী বলবো বলুন। তো এই মেশিনগুলো উঠেছে খুবই ভালো কথা, আমিও তাতে সমর্থন করি যে এত সময়ের সময়ের মধ্যে মানে যে ধরুন যেগুলো এক ঘন্টা সময় সেই ঘন্টা সেগুলো দশ মিনিটেই কাজ শেষ করে দিচ্ছে। তো চলুন বন্ধুরা, আমার শুধু এইটুকু বলার যে মেশিনটা আপনাদের দেখাবো, আমার খুব ইন্টারেস্ট লেগেছে, তো আপনারা দেখুন, ভীষণ ভালো লাগবে। তো এইগুলো ওই যে মানে আধা ঘন্টার মধ্যে পুরো কাজ কমপ্লিট, এতগুলো মাটি টেনে পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। তো এত সুন্দর একটা জিনিস আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না, খুব ভালো লাগলো। Okay, bye bye. Okay.